সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। সকলকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমার আরও আমাদের সাপোর্ট করে যাবেন। দেখতে থাকুন আমাদের উপস্থাপনা।
রথতলায় বঙ্কিম স্ট্যাচু রেলিংয়ের ইতিমধ্যে একটা ব্যানার আমরা দেখছি, চাকদহ বিধানসভায় প্রার্থী হিসাবে ভূমিপুত্র চাই। এটা কি বিজেপির অন্তর্কলহ? শুনবো এবং দেখাবো পুরো খবর। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। কার এপি অকপট নিউজে সকলকে স্বাগত। একটা ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর ঠিক নয়, একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, চাঞ্চল্যকর ঘটনা। চাকদহ সামনেই বিধানসভা নির্বাচন। আজ দেখা গেল চাকদহ রথতলা বসন্ত কুমারীর সামনে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্ট্যাচুটা আছে, সেই রেলিংয়ে পোস্টার পড়েছে ভারতীয় জনতা পার্টির ব্যানারে যে চাকদহে বিধানসভায় ভূমিপুত্র বিধায়ক চায়, ভূমিপুত্র প্রার্থী চায়। এটা হঠাৎ কেন বিজেপির, এবং সেই ব্যানারে লেখাও আছে যে ভারতীয় জনতা পার্টি। আমরা এ বিষয়ে জনতা পার্টির বিজেপির নেতৃত্বের সাথে কথা বলবো, কিন্তু এটা একটা রহস্যজনক ব্যাপার হলো হঠাৎ কেন চাকদহে বিধানসভায় প্রার্থী ভূমিপুত্র চাইছে? এর মানে কি বঙ্কিম ঘোষ যিনি বর্তমান প্রার্থী আছেন তার প্রতি অনাস্থা? পুরোটাই দেখাবো এবং শোনাবো, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। তে আমরা পেয়েছি চাকদা ইতিমধ্যে শোরগোল পড়ে গেছে একটা ব্যানারকে কেন্দ্র করে। আমরা যাদের সামনে এসেছি, চাকদহ মণ্ডল পাঁচের সভাপতি সৈকত সরকার এবং বিজেপি যুব মোর্চার নদিয়া জেলার সম্পাদক, সাধারণ সম্পাদক সায়ন কংসবণিক। আমরা প্রথমে জানতে চাই, জেলার নেতা আপনি, জেলার যুব নেতা, আপনার বাড়ি চাকদাতে, আজকে আপনার বাড়ির সন্নিকটে চাকদা বসন্ত কুমারীর সামনে বঙ্কিম স্ট্যাচুতে আমরা ইতিমধ্যেই সেই খবর দেখাচ্ছি যে একটা পোস্টার পড়েছে, ব্যানার পড়েছে তিনখানা, তাতে লেখা আছে চাকদহে ভূমিপুত্র প্রার্থী চাই। কেন বঙ্কিম ঘোষ যিনি বর্তমান বিধায়ক আছেন তার প্রতি অনাস্থা না দলের মধ্যে অন্তর্কলহ?
প্রথমেই দুর্বৃত্তদের দুর্বৃত্তদের যে কাজ সেটা মধ্যরাতেই করে, যারা চুরি ডাকাতি করতে চায় মধ্যরাতেই করে। ভালো কাজ হলে দিনের আলোতে এটা করতে পারতাম, আমরাও দেখতে পারতাম কারা এর সাথে যুক্ত রয়েছে। যে ভারতীয় জনতা পার্টির সাথে বহুদিনের আমাদের সম্পর্ক এবং একনিষ্ঠ কার্যকর্তা হিসেবে।
কিন্তু ব্যানার তো ভারতীয় জনতা পার্টিরই লেখা আছে।
দেখুন, ফ্লেক্স তো ছাপাতে গেলে আমিও আপনার নামে ফ্লেক্স ছাপাতে পারি, আমিও তৃণমূলের নামে ফ্লেক্স ছাপাতে পারি। ফ্লেক্স ছাপানোর রাজনীতিতে ভারতীয় জনতা পার্টি অ্যাটলিস্ট বিশ্বাস করে না। আমি বহুদিন পার্টির সাথে যুক্ত এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, ভারতীয় জনতা পার্টির সংস্কৃতিতে যারা বিশ্বাসী করে বিশ্বাস করে বা ভারতীয় পার্টির যারা কার্যকর্তা, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলি, সেই কার্যকর্তারা এরকম অপসংস্কৃতিমূলক কাজের মাধ্যমে নিজেদের যুক্ত রাখতে পারে না। এবং ফ্লেক্স রাজনীতি বা ভূমিপুত্র বা কিছু, এটা নিয়ে ভারতীয় জনতা পার্টির কেউই চিন্তা না।
মানে আপনারা বলতে যাচ্ছেন এটা বিরোধী দলের কাজ?
অবভিয়াসলি এটা হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, এটা বিরোধী দলের কাজ। তার কারণ আমাদের কাছে কে প্রার্থী সেটা বড় কথা নয়, আমাদের কাছে পদ পদ্মই হলো সব থেকে বড়, দলই আমাদের সব সব কিছু আশা ও ভরসা। আগামী ছাব্বিশের লড়াই।
আমাদের একটাই সিম্বল পদ্ম, আমাদের একটাই দল ভারতীয় জনতা পার্টি।
মানে এটা বলতে চাইছেন যে আমাদের বাজারে প্রচার করছে আপনাদের বিরোধীরাই বলছে, এটা দলের দলীয় কোন্দল থেকে এই ধরনের ব্যানার তারা বর্তমান বিধায়ককে হয়তো পছন্দ করছেন না আপনারা,
একদমই দলীয় কোন্দল নয়। আমি আপনাকে বলছি যেটা, হ্যাঁ, যেটা চাকদার মানুষের সাথে সকাল থেকে কথা বলে বুঝে আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হলো, কিছুদিন আগে কিছু দায়িত্ববান পোর্টাল তৃণমূল কংগ্রেসের একটি প্রার্থী তালিকা, সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করেছে। সেই প্রার্থী তালিকায় চাকদায় যারা শাসক গোষ্ঠী, যারা রাজনীতিকে তাদের ব্যবসা হিসাবে দেখে, তাদের যাদের যাদের নাম বেরোনোর কথা ছিল কিন্তু তাদের নাম ছিল না। সেই সব দিনের পর থেকেই তাদের দলের মধ্যে অসঙ্গতি দেখা গেছে। সেই অসঙ্গতির ফলেই তারা এখন নিজেদের হারানো মাটি, তাদের রাজনৈতিক অস্তিত্ব রক্ষার জন্য, সেই হারানোটি পুনরুদ্ধারের জন্য আমরা বলতে পারি যে বিজেপির নামে এই ধরনের পোস্টার দিয়ে তাদের দলীয় নেতৃত্বকে বার্তা দিচ্ছে।
মানে আপনি বলতে চাইছেন তাহলে সরাসরি যে সরকারি দলের কাজ এটা প্রশাসন বর্তমান।
বিরোধী দলের কাজ এইগুলো। চাকদা ঘুরে দেখুন, চাকদা একটু যদি দু তিন জায়গায় ঘুরে দেখবেন, দুটো কর্নার দেখবেন, এই ফ্লেক্সের রাজনীতিতে কারা বিশ্বাসী তাদের আপনি বুঝতে পেরে যাবেন, তারা তাদেরই অপসংস্কৃতির পরিচয়। এগুলো এর সাথে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তার কোনো রকম যোগসাজশ থাকতেই পারে না।
পাশেই আছেন সৈকত সরকার, আপনি এই মণ্ডলের সভাপতি, আপনি যেখানে আপনার বাড়ি তার আপনার ওয়ার্ডের মধ্যেই এরকম চাকদার প্রাণকেন্দ্রে এরকম পোস্টার পড়লো, এরকম ব্যানার পড়লো, এবং আপনাকে সবসময় বিধায়কের সাথে ঘুরতে দেখি আমরা এবং বহু খবরও করেছি, তাহলে বিধায়কের বিরুদ্ধে কি অনাস্থা? যেটা সায়নবাবু বললেন যে বিরোধী দলের কাজ,
বিরোধী দলের ভারতীয় জনতা পার্টি যারা আদর্শে আদর্শিত তারা এই ধরনের কাজ করে না। তাদের কাছে দলই শেষ, দলই প্রথম। দলের লোগো যেখানে থাকবে আমরা সেখানেই আছি। সুতরাং যারা করেছে এরা পারছে না, তাদের পাশে মানুষ নেই, তারাই নোংরা রাজনীতি করার জন্যে এগুলো করে বেড়াচ্ছে।
এটা আপনাদের দলের লোকেরা করেনি বলছেন?
টু হান্ড্রেড পার্সেন্ট
যা ভারতীয় জনতা পার্টির ব্যানার করে লেখা আছে,
যে কেউ ফ্লেক্স চাপাতে পারে।
তা আপনাদের আপনাদের চোখের সামনে এটা মানে রাতের অন্ধকারে করে গেল না দিনে করে গেল আপনারা দেখতে পেলেন না?
রাতের অন্ধকারে যদি কাপুরুষরা করে,
আপনারা বলছেন এটা রাতের অন্ধকারে ব্যানার করা হয়েছে, আপনারা কি এর বিরুদ্ধে কিছু রকম কিছু বলবেন নাকি?
অবশ্যই
এই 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 যে বিধায়কের বিরুদ্ধে বা আপনাদের স্থানীয় প্রার্থী চেয়ে যে পোস্টার বলছেন বিরোধীরা করেছে, এর বিরুদ্ধে আপনারা কেন কিছু বলছেন না?
আমরা এই নোংরা সংস্কৃতি পছন্দ করি না, আমাদের দলে সব প্রশ্রয় দেয় না। যারা করেছে তাদের সমস্যা এগুলো, তারা অস্তিত্ব হারিয়ে গেছে চাকদা থেকে তাদের।
এর বিষয়ে যে কি কর্মসূচি নেব সেটা আমরা দলীয়গতভাবে আমরা আলোচনার মাধ্যমে বসে আপনাদের কাছে তুলে ধরবো। যদি আমাদের দল মনে হয় যে চাকদায়, চাকদহ থানায় লিখিত কমপ্লেনের মাধ্যমে আমরা এই বিষয়টি পূর্ণাঙ্গ তদন্ত দাবি চাইবো, দল যদি মনে করে সেটা দলের মধ্যে নেতৃত্বরা আমরা আলোচনায় বসবো, আলোচনায় বসে সেটাকে ডিসাইড করব আগামী পদক্ষেপ কী হচ্ছে, আপনাদেরকে আমরা অবগত করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সৈকত সরকার এবং সায়ন কংসবণিককে। আমরা পুরো খবরটাই আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এ পি অকপট আছে।
উনিশশো আটষট্টি সাল থেকে স্বচ্ছ দৃষ্টি মানেই মডার্ন অপটিক্স চাকদহ। প্রতিদিন চোখের অভিজ্ঞ ডাক্তারবাবু এবং দৃষ্টি বিশেষজ্ঞদের পরামর্শ পেতে আজই ফোন করুন nine zero four six three two six two two one নম্বরে।
চাকদাহ বাসস্ট্যান্ড জ্যোতি মার্কেটের বিপরীতে।
Mayor view cafe.
Mayor view cafe,
নীল আকাশে মেঘের ভেলা, পুকুর পাড়ে সবুজ মেলা। Mayor view cafe.
Mayor view cafe, Lalpur Ranjanpalli Jorapukur পাড়ে mayor view cafe.
Mayor view cafe.
নির্মল সূর্যালোকে পাখিদের ডাকে সবুজ পরিবেশে mayor view cafe.
Mayor view cafe.
Home ডেলিভারির সুব্যবস্থা আছে। Mayor view cafe. অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার। সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।